আপনারা সকলে অবগত আছেন যে গত 28শে মার্চ 2025 তারিখ মায়ানমার ও থাইল্যান্ডে 7.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে মায়ানমারের অদ্যাবধি ৩,৫০০-এর অধিক মানুষ প্রাণ হারিয়েছে এবং আহত হয়েছে ৫,০০০ জনেরও অধিক। ধ্বংস হয়েছে হাসপাতাল, ধর্মীয় প্রতিষ্ঠান সহ অসংখ্য আবাসিক ভবন। এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মায়ানমারের জনগণের প্রতি বাংলাদেশ সরকার ও বাংলাদেশ নৌবাহিনী গভীর উদ্বেগ ও সহানুভূতি জ্ঞাপন করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের এই সংকটকালে ইতিমধ্যেই মানবিক সহায়তার অংশ হিসাবে গত 30 মার্চ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পরিবহন বিমানযোগে 16.5 মেট্রিক টন জরুরি ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়। তৎপরবর্তীতে গত 1 এপ্রিল সশস্ত্র বাহিনী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে একটি বিশেষ উদ্ধারকারী দল এবং সামরিক ও অসামরিক চিকিৎসকদের সমন্বয়ে একটি চিকিৎসা সহায়তাকারী দল সহ আরও 15 মেট্রিক টন ত্রাণ সামগ্রী মায়ানমারে প্রেরণ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় ক্ষতিগ্রস্ত মায়ানমারের জনগণের জন্য বাংলাদেশ সরকারের মানবিক সহায়তার পরিধি আরও সম্প্রসারণকল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে। ক্যাপ্টেন মোহাম্মদ আরিফ হোসেন এর নেতৃত্বে প্রায় 120 টন ত্রাণ ও মানবিক সহায়তা সামগ্রী নিয়ে জাহাজটি মায়ানমারের ইয়াঙ্গুন বন্দরের উদ্দেশ্যে আজ যাত্রা করবে। সশস্ত্র বাহিনী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং রেড ক্রিসেন্ট হতে প্রাপ্ত 120 টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে 77 টন শুষ্ক খাদ্যদ্রব্য, 9 টনের অধিক তাঁবু এবং ব্যবহারযোগ্য বস্ত্রাদি, 19 মেট্রিক টন বিশুদ্ধ খাবার পানি, 4 মেট্রিক টন হাইজিন কিট এবং 1 টন প্রয়োজনীয় ঔষধ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অত্যাবশ্যকীয় ত্রাণ সামগ্রীসমূহ মায়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের খাদ্য নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি মায়ানমার জনগণের দুর্ভোগ লাঘবে সহায়ক হবে। বাংলাদেশ সরকার ও সশস্ত্র বাহিনীর এই ত্রাণ কার্যক্রম দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ও মায়ানমারের সরকার এবং জনগণের মধ্যে বিদ্যমান সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। ইতিপূর্বে 2023 সালে ঘূর্ণিঝড় মোখার আঘাতে বিপর্যস্ত মায়ানমারের জনগণের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয় জাহাজযোগে ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়েছিল। 2013 সালে বানৌজা সমুদ্র জয় জাহাজযোগে ফিলিপাইনে, 2016 সালে বানৌজা খালিদ বিন ওয়ালিদ জাহাজযোগে শ্রীলঙ্কায় ও 2020 সালে বানৌজা সমুদ্র অভিযান জাহাজযোগে মালদ্বীপে ত্রাণ ও মানবিক সহায়তা প্রেরণ করা হয়েছিল।
আপনারা জানেন যে এই বিশ্বের যে কোনো জায়গায় যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন নৌবাহিনী, বিশ্বের সব নৌবাহিনী আপনার এই ধরনের ত্রাণ সহায়তা এবং মানবিক সহায়তা প্রদান করে থাকে। আমরাও তার ব্যতিক্রম নই। আমরাও বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী এবং প্রতিবেশী রাষ্ট্রসমূহতে যদি এ ধরনের কোনো বিপর্যয় হয় তখন আমরা সবসময় আমাদের ত্রাণ সামগ্রী এবং মানবিক সহায়তা দিয়ে আসছি। এটা হচ্ছে একটা নেভির নেভাল ডিপ্লোমেসি বা নৌ কূটনীতির একটা অংশ। এই নৌ কূটনীতির মাধ্যমে আমি বিশ্বাস করি যে আমাদের যে পারস্পরিক দ্বিপাক্ষিক যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের উন্নয়ন ঘটবে। এই সম্পর্কের উন্নয়ন ঘটলে তখন আমাদের যে পারস্পরিক যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, যেমন আমাদের মিয়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা প্রত্যাবর্তন সহ যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোরও সহ অন্যান্য সমস্যাগুলো আমার মনে হয় নিরসনে একটা সহায়ক ভূমিকা পালন করবে।